তো তোমার তাই তো বলছি, আসার আগে আগে আমরা কাজ সারি।
আম্মু চলে আসবো।
হ্যাঁ।
সোনিয়া, সোনিয়া,
জি আপু।
কি ব্যাপারে অসময় ঘুমাচ্ছ? এদিকে এসো। এখন ঘুমাচ্ছ কেন? শরীর ভালো না?
একটু খারাপ লাগতেছে।
তোমার জ্বর আসছে?
না।
ও, খাওয়া দাওয়া করছো?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি শুয়ে থাকো, আমি একটু বাইরে যাই।
আচ্ছা।
আমার আসতে হয়তো একটু লেট হতে পারে। গেটটা লাগাই দিও।
আচ্ছা।
আসো, গেটটা লক করে দিয়ে যাও।
ওকে। আম্মু তো চলে গেছে, আমার বয়ফ্রেন্ডকে একটা ফোন দিই। হ্যালো,
হ্যাঁ বলো, কি ব্যাপার অসময় ফোন দিলা?
কি করতেছো?
এই তো বসে বসে মোবাইল টিপতেছি।
কোথায় আছো?
এই আমাদের ছাদের উপরে। তুমি কি করো?
এই তো বইসা রইছি।
ও, তোমার আম্মু কোথায়?
আম্মু আম্মু তো ব্যাংকে গেছে।
ও, বাসায় একা কি টিভি দেখো নাকি?
না, এমনি শুয়েছিলাম।
ও, কালকে বিকেলে ছাদে আসলা না কেন?
এমনি শরীরটা ভালো লাগে নাই তাই যাই নাই।
ও আচ্ছা, এই জন্য ফোন দিতেও নিষেধ না, আজকে ফোন দিলা।
শোনো, আম্মু তো বাড়িতে নাই, তুমি কি আসতে পারবা আমাদের বাসায়?
হ্যাঁ আসতে পারবো, কিন্তু অসময় বাসায় আসবো।
আসো দেখা করি।
হ্যাঁ তো আসলে তুমি কি করবা? আমার কিছু করতে দিবা?
আসো দেখা যাক,
না, আসলে কিন্তু মিস করা যাবে না।
আগে আসো তো।
আচ্ছা, আসতেছি আমি।
আচ্ছা, মনে হয় আসছে।
আসছো? কেউ দেখে নাই তো?
না দেখে নাই। তুমি আসতে বলছো, আমি কি না আসতে পারি? আমার ছেলে আগে পর তোমার আম্মু আসতে পারে।
বসো।
বসবো? বলো, আসতে বলছো কেন? কি ব্যাপার, তুমি আমার ডাইকে না, তুমি কেমন যেন করতেছো, লজ্জা পাইতেছো? আহা, আমার সোনা পাখিটা লজ্জায় লাল হয়ে গেছে। এমন করো কেন? আমি জানি যে মেয়েদের বুক ফাটে তো মুখ ফাটে না, সত্য না? হুম,
হুম,
তোমার আম্মু কখন গেছে?
গেছে 10-15 মিনিট হবে।
শোনো, আজকে আমাদের এই দিনটা খুব শুভ দিন না? আমি এই দিনটার অপেক্ষায় কতদিন রয়েছি, আর তোমার তো অনেক দিন বলছি। আমার সাথে তুমি বাইরেও কোথাও বের হও না।
কিভাবে যাব বলো?
কি হয়েছে বলো, অনেক কিছু চলবে। তুমি আমার ভালোই বাসো না।
কে বলছে?
আমি বলছি তুমি আমার ভালোই বাসো না, সত্য কথা। তুমি যদি আমার ভালোবাসতে আমার সাথে বাইরে বের হইতে, এদিক সেদিক যাইতে। তবে আজকে প্রমাণ হয়েছে তুমি আমার খুব ভালোবাসো, তাই না? আজকে তুমি আমার বাসায় আসতে বলছো, তবুও তুমি লজ্জায় লাল হয়ে গেছো। আমার মনে হয় কি তুমি আর কখনো কোনো ছেলের সাথে প্রেমই করো না। সব এখনকার মেয়েরা তো 4-5টা প্রেম করে, আর তোমার দেখে মনে হচ্ছে এখনো তুমি সলিড। বাট কিন্তু বলো, এবার লজ্জা পেলে হবে? বলো না, বলো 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 বলো, বলো না, এবার ভাল লাগে। কুটু কুটু বলো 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 বলো, অলক্ষীটা বলো। আসো, আমরা না একটু রোমান্স করি, আসো একটু রোমান্স করি, আসো। তুমি না ফোনে আমার বলছিলা বাসায় আসলে যা করবো তাই করবা। ওই কিছু তো একটা বলো আমার ময়না পাখি। তোমার না দেখতে খুব ভালো লাগছে। আজকে লিপস্টিকটা সেই হচ্ছে, আমার দেখেই মনে হচ্ছে একটা কিস করি। এত লজ্জা পেলে হয়? আসো আবার কিছু করি। এখন তো তোমার তাই তো বলছি, আসার আগে আগে আমরা কাজ সারি।
আম্মু চলে আসবো।
হ্যাঁ, আমি কি করবো?
তুমি কোথাও যাবো না।
এটা অবস্থা।
আসতেছি বলো না কি লিগে?
জি আম্মু আসতেছি।
জি আম্মু।
কি ব্যাপার, কি করতেছো? এতক্ষণ লাগে গেট খুলতে?
ঘুমাইতেছিলাম।
ঘুমাইতেছিলা?
হুম।
তোমারে তখন দেখলাম ঘুমাইতেছো, এখনো ঘুমাইতেছিলা। কি সমস্যা? মানে তো চিন্তিত মনে হচ্ছে কেন তোমাকে?
কোথায়?
কোথায় মানে আমি তো বুঝতেছি না, কোনো সমস্যা?
না আম্মু,
আমার তো মনে হচ্ছে না যে কোনো সমস্যা না, মনে হচ্ছে যেন তোমার কোনো সমস্যা হচ্ছে। কি হয়েছে তোমার বলো তো তোমার? হুম, কি হয়েছে তোমার?
কিছু না।
তোমার তো ভয় পাচ্ছ কেন? এরকম মনে হচ্ছে কেন? এত নার্ভাস লাগছে কেন তোমাকে?
কোথায়?
কি ব্যাপার, তোমার হাত পাও কাঁপতেছে কেন? বুঝতেছি না আমি। আর না,
আম্মু তুমি ফ্রেশ হয়ে আসো।
খাওয়া শেষ করো।
ফ্রেশ হবো পরে, কিন্তু বিছানা এরকম এলোমেলো আর কেমন যেন একটা নতুন একটা পারফিউমের ঘ্রাণ আসতেছে। কেউ আসছিল বাসায়?
কই না তো।
আমার তো মনে হচ্ছে কেউ আসছিল।
না আম্মু, কেউ আসে নাই।
আর বারে বারে তুমি পিছনে কি দেখতেছো? মানে কি এটা
কিছু না আম্মু, এমনি তুমি ফ্রেশ হয়ে আসো।
কিছু না মানে? আই, তুমি কে? হ্যাঁ, তুমি কে? এই ছেলে, কথা বলতেছো না কেন? হ্যাঁ,
আমি রাজীব।
এদিকে আসো। ওকে, হ্যাঁ ওকে বলো। এদিকে আসো, এই ছেলে এদিকে আসো, আমার সামনে আসো। তুমি কে?
আমি রাজীব।
আমার বাসায় কি?
না, ওর সাথে একসাথে পড়ি তো, এই জন্য এমনিতে আসছিলাম ওর কাছে একটা নোট নিতে।
ঠিক আছে, একসাথে পড়ো, কিন্তু আসছো ভালো কথা, নোট নিতে আসছো, কিন্তু আর তুমি আমি বাসায় আসছি তুমি পালাইলা কেন?
আমি এমনি যদি আপনি কিছু বলেন মাইন্ড করেন যদি, ভয় লাগছে।
তুমি এখানে বসে থাকলে আমি মাইন্ড করতাম না, তুমি পর্দার আড়ালে লুকাইছো তার জন্য আমি মাইন্ড করতেছি। কোনটা
সরি, আসলে আমি ওরে অনেক ভালোবাসি।
ভালোবাসো? তুই ওরে ভালোবাসিস? এদিকে আয়। তুই ওরে ভালোবাসিস? আমি বাসায় না থাকলে আমার অবর্তমানে এগুলি করিস তুই? হুম, বস এখানে। এই ছেলে বসো এখানে।
বসো, এই বয় বসো। আচ্ছা, তোমরা যেগুলি করতেছো এটা কি ঠিক?
না, আমি আসলে বুঝতে পারিনি।
কয় বছর বয়স হয়েছে তোমাদের? মাথা উঠায় কথা বলো। আমি তোমার আন্টি মানে তোমার মায়ের মতো। তোমার কিছু বলার থাকলে আমার সাথে বলো, মাথা উঠায় কথা বলো। আর তোমাদের সেই বয়সটা কি এখন হয়েছে? তোমরা এখন স্টুডেন্ট, এখন পড়ালেখা করতেছো। এখন যে তুমি এই কাজটা করছো, আমার বাসায় চলে আসছো, আর আমার মেয়েরও কতটা বুদ্ধি যে তোমাকে বাসায় নিয়ে আসছে। এখন তোমাদের কি বলবো আমি বলো?
আন্টি, আমি ওরে অনেক ভালোবাসি, ওরে আমি বিয়ে করতে চাই।
ঠিক আছে, ভালোবাসো, বিয়ে করতে চাও, ভালোবাসা কোনো পাপ না, কিন্তু এইসব করা কি নোংরামি? কেউ কাউকে ভালোবাসলে তার জন্য ওয়েট করতে হয়, কেউ কাউকে ভালোবাসলে তার জন্য অনেক সময় পর্যন্ত ওয়েট করতে হয় তার ভালোবাসা পাবার জন্য। তুমি এখন পড়ালেখা করো, আমার মেয়েটাও পড়ালেখা করুক, তারপর ঠিক আছে, ভালোবাসলে তোমাকে বিয়ে করবে, সমস্যা নেই, আমিও তাকে বিয়ে করবো, তোমার হাতে উঠায় দিব, ঠিক আছে? এখন দুইজন মনোযোগ দিয়ে পড়ালেখা করো, আর মাথা থেকে দুইজনে এই ভূত মাথা থেকে নামাও, ঠিক আছে?
তবু আন্টি, আমার মনে হয় কি বেশি দেরি করলে ওরা যদি অন্য কেউ নিয়ে যায় বা অন্য কারোর সাথে হুটহাট করে বিয়ে করে ফেলে।
মেয়েটা কার, আমার না কার?
আপনার
তাহলে আমাকে না বলে কেউ আমার মেয়েকে নিয়ে যাবে?
না, কিন্তু অন্য কাউকে কিছু হয়ে যায় বড়
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এখন মনোযোগ দিয়ে পড়ালেখা করো, আর দুইজনের মাথা থেকে এই বাজে শয়তানি মাথা থেকে নামাও, ঠিক আছে? দুজনে পড়ালেখা করা শেষে আমি তোমার সাথে বিয়ে দেবো। আর কোনো কথা আছে?
আচ্ছা আন্টি, আমার ভুল হয়ে গেল, আমার মাফ করে দিন আন্টি। হ্যাঁ, আপনি আমার মায়ের মতো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি, মাপ চাইতে হবে না।
হ্যাঁ, ওরে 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 আপনার হাতে তুলে দেবেন আন্টি। হ্যাঁ, মাথায় দেখে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আমার মেয়ের দায়িত্ব হিসেবে নিব।
আচ্ছা আন্টি, আমি টেনশন মুক্ত, আর কখনো ওর সাথে আপনার বাসায় এমন করবো না।
ঠিক আছে, আচ্ছা আজকের মতো ছেড়ে দিলাম, নেক্সট টাইম এরকম দেখলে।
আচ্ছা আন্টি, আচ্ছা তাহলে আমি যাই আন্টি।
আচ্ছা ঠিক আছে, যাও। আর শোনো, তোমাকে একটা কথা বলি, নেক্সট টাইম আমি যেন এরকম কিছু আর না দেখি, মনে থাকবে?
ঠিক আছে, আর এরকম হবে না।
এটা আমি না দেখলে যদি অন্য কেউ দেখতো, চিন্তা করতে পারছো একবারও যে আমার মান সম্মান কোথায় যেয়ে দাঁড়াইতো?
আমি বুঝতে পারিনি আপু, সরি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও রান্নাঘরে যাও। কি বলবো আজকালকার বাচ্চারা যে মানে কি করবে ওরা নিজেরাই জানে না।